মজুমদার বিদ্যালয়। দক্ষিণ বালাকুটি নজরুল শিশু নিকেতন প্রাথমিক বিদ্যালয়ের মাস্টারমশাইকে একটি ব্যাগ, চারার ব্যাগ, 12টি প্রজাতির চারা রয়েছে, আমাদের মাননীয় অতিরিক্ত জেলা শাসক মহাশয় তুলে দিচ্ছেন।
এখানে ভেষজ সুরক্ষা প্রকল্পের মাধ্যমে এই এলাকার 105টা শিক্ষক, স্কুলের শিক্ষকদের ডাকা হয়েছিল তাদের এই প্রকল্পের আওতায় আনার জন্য এবং সেখানে বিভিন্ন স্কুলগুলোকে যাতে ভেষজ উদ্যান গড়ে তোলা যায় এবং তার মাধ্যমে ছাত্রছাত্রীদের এবং তাদের অভিভাবক বা ওই এলাকায় মানুষের মধ্যে যে ভেষজ মানে গাছপালা যেগুলো আছে সেগুলোর মাধ্যমে যাতে চিকিৎসা বা অন্যান্য তাদের স্বাস্থ্য এগুলো সুরক্ষায় রাখার জন্য তাদের উদ্যোগী হওয়ার জন্য আজকে কিছু চারা গাছ বিতরণ করা হলো। এটা দিয়ে সূচনা করা হলো এবং ভবিষ্যতে যাতে তারা উৎসাহিত হয়ে আরও বেশি করে ভেষজ গাছ লাগান, তাদের মিড ডে মিলের জন্য কিছু শাকসবজি এগুলো যার থেকে একটা ভালো জায়গায় আসবে, সেই প্রকল্পের জন্যই আজকে এখানে সরকারিভাবে এটা করা হলো।
আপনার নাম?
তপন আইচ, হারিয়া আইপি স্কুলের প্রধান শিক্ষক।
শিক্ষক।
মেডিসিনাল প্লান্টস লাগায় কি কি করা যাবে আমাদের।
সারা রাজ্য জুড়ে বনমহোৎসব চলছে। সবুজায়ন এবং জীববৈচিত্র্যকে লক্ষ্য রেখে যেমন আমরা চারা গাছ দিয়েছি, তেমনি আজকে আমরা 101টি স্কুলে যে সমস্ত চারা গাছ দিলাম, এগুলো কিন্তু সব ভেষজ গাছ, যাতে করে ছাত্রছাত্রীরা সুস্বাস্থ্য এবং পুষ্টি পায়। যেমন আমরা পুদিনা, ব্রাহ্মী, কুলেখাড়া দিয়েছি, যেগুলো মিড ডে মিল ইউজ করা যাবে। যেমন আমরা পেয়ারা দিয়েছি, ডালিম দিয়েছি, আমলকি দিয়েছি, সেগুলোর ফলও খেতে পারবে, তাতে তারা পুষ্টিগুণও পাবে এবং তাদের সুস্বাস্থ্যও বজায় থাকবে।
আচ্ছা। কতগুলো স্কুলকে এরকম দেওয়া হলো?
আমরা আজকে 100 স্কুল, তুফানগঞ্জ 2 ব্লকের 100 স্কুলকে নির্বাচন করে তাদেরকে চারা দিয়েছি এবং সারা কোচবিহার জেলায় 2019 সালে যে ভেষজ সুরক্ষা প্রকল্প শুরু হয়েছিল, এখনও পর্যন্ত 138টা স্কুলে ভেষজ বাগান হয়েছে সারা জেলায়। তো সেখানে এই 101টি স্কুল যুক্ত হলো।
আচ্ছা।
স্যার, বলছিলাম এই যে আজকে কত প্রজাতির চারা গাছ দেওয়া হলো?
আজকে আমরা টোটাল 12টি প্রজাতির চারা প্রতিটি স্কুলকে তুলে দিলাম।
কতদিন চলবে স্যার এই উদ্যোগটা?
আমরা ধারাবাহিকভাবে 2019 সাল থেকে প্রতিটি স্কুলে ভেষজ বাগান করার উদ্যোগ নিয়েছি। তাতে আমাদের জেলা স্বাস্থ্য দপ্তর, আয়ুষ বিভাগ যেমন রয়েছে, তেমনি বন দপ্তর রয়েছে, স্কুল শিক্ষা দপ্তর রয়েছে, জীববৈচিত্র্য দপ্তর রয়েছে। সবাই মিলে আমরা পুরো জেলা জুড়ে যত স্কুল আছে একটা সময় প্রতিটা স্কুলেই আমরা ভেষজ বাগান করার উদ্যোগ নিয়েছি।
স্যার, আপনার নাম?
আমার নাম doctor Basabkanti Dinda, senior Ayurvedic medical officer, Natabari block প্রাথমিক স্বাস্থ্যকেন্দ্র।
স্যার,
লেবু, তেজপাতা, পেয়ারা, ডালিম, থানকুনি, পুদিনা এই সমস্ত কিছু গাছ রয়েছে।
আলোচনা করা হলো।
আজকে তো বন মহোৎসব, যেটা পশ্চিমবঙ্গ সরকার পালন করে প্রত্যেক বছর, সেটার আজকে শুরুর দিন। সেই উপলক্ষে এক তো প্রাথমিক উদ্দেশ্য ছিল যে স্কুলের মাস্টারমশাই, এখানে 100টা স্কুলকে ডাকা হয়েছিল, স্কুলের মাস্টারমশাইদের হাতে গাছের চারা তুলে দেওয়া। তার সঙ্গে আরেকটা বিষয় ছিল যেটা, সেটা হচ্ছে আমরা আয়ুষ দপ্তরের সহায়তা এবং আমাদের ডক্টর দিন্দা, মানে আমাদের আয়ুর্বেদিক ডক্টর, তার উদ্যোগে এবং শিক্ষা দপ্তরের উদ্যোগে আমরা কিছু আয়ুর্বেদিক মানে গাছের চারা, ভেষজ ওষুধ গাছের চারা, সেগুলো আমরা মাস্টারমশাইদের দিলাম এবং তাদেরকে অনুরোধ করলাম যে এই গাছগুলো তাদের স্কুলে লাগাতে এবং আগামী দিনে এইখান থেকে কিছু মিড ডে মিলের যাতে বাচ্চারা পায়, যেমন ব্রাহ্মী শাক বা এই ধরনের যেগুলো মিড ডে মিলে দেওয়া যায়, এই ধরনের কিছু শাক বা খাবার যাতে মিড ডে মিলে যাতে ইনক্লুড করার জন্য, এবং তারপরে এর মাধ্যমে উৎসাহিত করা যাতে আগামী দিনে স্কুলও তাদের নিজেদের উদ্যোগে এই গাছগুলো লাগায় এবং আমাদের চারপাশে প্রকৃতিকে সবুজ রাখে, সুন্দর রাখে। তার সঙ্গে ভেষজ গাছের যে উপকারিতা সেটা যাতে সবাই জানতে পারে, এটা একটা দিক। আর সঙ্গে আর আমরা আলোচনা করলাম যে আগামী জানুয়ারি মাসের মধ্যে আমরা আমাদের জেলার সমস্ত গ্রাম পঞ্চায়েতকে আবর্জনামুক্ত গ্রাম পঞ্চায়েত ডিক্লেয়ার করতে চলেছি। তো সেক্ষেত্রে এখানে মাস্টারমশাইরা আছেন, তাদেরকে অনুরোধ করা হলো তারা যাতে এটা একটা জন আন্দোলনের কাজ, যাতে তারা সবাই তাদের ছাত্রছাত্রী সহ এই কাজে যুক্ত হয় এবং আগামী দিনে আমরা আমাদের আশপাশকে আবর্জনামুক্ত রাখতে পারি, তার জন্যে যা যা করার দরকার সেসব নিয়ে আলোচনা হয়েছে। আমরা আশা করছি আগামী দিনে আমরা আমাদের সমস্ত গ্রাম পঞ্চায়েতকে আবর্জনামুক্ত করব।